অন্ধ্রপ্রদেশের পর এবার মহারাষ্ট্র। ফের চলন্ত ট্রেনে অগ্নিকাণ্ড, মৃত অন্তত নয়, আহত কয়েকজন। রেল সূত্রে জানা গিয়েছে, আজ রাত আড়াইটে নাগাদ মহারাষ্ট্রের দহানু রোড ও ঘোলওয়াল স্টেশনের মাঝে মুম্বাই দেরাদুন এক্সপ্রেসের এস টু, এস থ্রি ও এস ফোর কামরায় আগুন লাগে। ঘোলওয়াল লেভেল ক্রসিংয়ের গেটম্যান আগুন দেখতে পেয়ে ওয়াকি টকিতে গার্ডকে জানান। গার্ডের কাছ থেকে চালক জানতে পারার সঙ্গে সঙ্গে ট্রেন থামিয়ে দেন। ঘটনাস্থলে পৌঁছয় দমকল ও রেলের কর্মী আধিকারিকরা। শুরু হয় উদ্ধার কাজ। রেলের তরফে জানানো হয়েছে, প্রায় দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এরপর ভস্মীভূত তিনটি কামরা আলাদা করে ট্রেনটি ফের দেরাদুনের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আগুন লাগার কারণ এখনও জানা যায়নি। ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছেন রেলমন্ত্রী। অন্যদিকে দিল্লি থেকে লখনৌ যাওয়ার পথে স্বর্ণ শতাব্দী এক্সপ্রেসের একটি এসি বগিতে আগুন লাগে। তবে এই ঘটনা এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।
ইন্টার্ন কাণ্ডে রাজ্য মানবাধিকার কমিশনের সদ্য প্রাক্তন চেয়ারম্যানের পাশেই দাঁড়ালেন সোমনাথ চট্টোপাধ্যায়। অশোক গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে বলে আগেও সরব হয়েছেন তিনি। মঙ্গলবার লোকসভার প্রাক্তন স্পিকার দাবি করেন, পরিকল্পনা করেই সরানো হয়েছে অশোক গঙ্গোপাধ্যায়কে, যা আইন ও সংবিধান বিরোধী। অবসরপ্রাপ্ত বিচারপতি ভগবতী প্রসাদ বন্দ্যোপাধ্যায়ও মনে করেন, বিচারের আগেই সাজা হয়েছে অশোক গঙ্গোপাধ্যায়ের, যা বিচার ব্যবস্থার পক্ষে অশুভ সংকেত। অন্যদিকে পদত্যাগের পরেও অশোক গঙ্গোপাধ্যায়কে কটাক্ষ করতে ছাড়েননি তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার প্রশ্ন, অভিযোগকারিনীর বিরুদ্ধে এতদিনেও কেন আইনি পদক্ষেপ করেননি সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি?
সতেরোই জানুয়ারি এআইসিসির অধিবেশনের আগে কংগ্রেসে বড়সড় রদবদলের সম্ভাবনা। কংগ্রেস সূত্রে খবর, দলের সাধারণ সম্পাদক ও সম্পাদকদের চিঠি লিখে রাহুল গান্ধী জানতে চাইবেন তারা লোকসভা নির্বাচনে লড়তে চান নাকি সংগঠনেই থাকতে চান। যারা লোকসভা ভোটে লড়তে চাইবেন তাদের সংগঠনের পদ ছাড়তে হবে। কংগ্রেস সূত্রে খবর, কংগ্রেসের সাধারণ সম্পাদকদের মধ্যে দিগ্বিজয় সিংহ, অজয় মাকেন, সিপি যোশী, বিকে হরিপ্রসাদ, শাকিল আহমেদ ও মুকুল ওয়াসনিক সংগঠনের পদ ছেড়ে লোকসভা নির্বাচনে লড়তে পারেন। দিগ্বিজয় সিংহ মধ্যপ্রদেশের রাঘোগড় থেকে এবং শাকিল আহমেদ বিহারের মধুবনী থেকে নির্বাচনে লড়তে পারেন।
ময়দানের লড়াই আগেই শুরু হয়ে গিয়েছে। চার রাজ্যে হার লোকসভা ভোটের আগে বড়সড় ধাক্কা দিলেও নতুন করে ঝাঁপাচ্ছেন রাহুল গান্ধী। আর এবার রাজনীতি ময়দানের পাশাপাশি নেট যুদ্ধেও যাতে মোদী কেজরিওয়ালের থেকে দলের সহ সভাপতি পিছিয়ে না থাকেন তা নিশ্চিত করতে পূর্ণোদ্যমে ঝাঁপাচ্ছে কংগ্রেস নেতৃত্ব। রাহুলের উজ্জ্বল ভাবমূর্তি গড়ে তুলতে এবার জনসংযোগকারী সংস্থার সাহায্য নিচ্ছে দল। বার্সন মার্সলার নামে একটি জনসংযোগকারী সংস্থা রাহুলের ফেসবুক এবং টুইটার অ্যাকাউন্ট দেখভাল করবে। রাহুলের বিভিন্ন জনসভার ছবি সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে আপলোড করবে এই সংস্থা। রাহুল গান্ধীর পাশাপাশি ইউপিএ টু সরকারের উজ্জ্বল ভাবমূর্তি গড়ে তুলতেও সক্রিয় কংগ্রেস। এজন্য জাপানে বিখ্যাত বিজ্ঞাপন ও জনসংযোগকারী সংস্থা ডেন্সো ইন্ডিয়ার সাহায্য নিচ্ছে কংগ্রেস। দলীয় সূত্রে খবর, পাঁচশো কোটি টাকায় ডেন্সো ইন্ডিয়ার সঙ্গে চুক্তি হয়েছে কংগ্রেসের। লোকসভা নির্বাচনের আগে রাহুল গান্ধীর জনসভা, ইউপিএ সরকারের আর্থিক নীতি, সামাজিক প্রকল্পের মতো নানা বিষয় মুদ্রণ ও বৈদ্যুতিক সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে মানুষের কাছে তুলে ধরবে জাপানের এই বিখ্যাত বিজ্ঞাপন ও জনসংযোগকারী সংস্থা।